Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যা আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে সেটা আগামীকাল থেকে নয়, 21 তারিখ থেকে। এবং আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, কবে ভারী বৃষ্টি হবে, এই সমস্ত ইনফরমেশন আপনাদের দেব এখনই। অবশ্যই আপনাদের এই ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম কথাই রয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নিয়েছে এবং যা আপডেট রয়েছে দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গায় অবস্থান করছে এবং সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। তবে তার জন্য বৃষ্টির পূর্বাভাস যথেষ্টই রয়েছে, বিশেষ করে অন্যান্য জায়গার মধ্যে মধ্য ভারত এবং পশ্চিম ভারতের জায়গাগুলোতে। এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, আজকে তো লাল সতর্কবার্তা বহু জায়গায় ছিল, তাই আজকের দিনটা চলে গেছে। আগামীকাল যা লাল সতর্কবার্তার পূর্বাভাস রয়েছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট এলাকা, সৌরাষ্ট্র, কচ্ছ, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল 20 তারিখে আগস্ট মাসে। এই সমস্ত জায়গাগুলোয় প্রবল বৃষ্টি হবে। এবার আমরা ফিরে আসছি বাংলার দিকে। বাংলার দিকে কেমন পূর্বাভাস রয়েছে? আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, রাতের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস আজকে নেই। পরিষ্কার আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশই আমরা লক্ষ্য করতে পারছি। জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে। তবে আস্তে আস্তে যা পরিবেশটা রয়েছে, আগামীকালও প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ের হালকা মাঝারি, কালিম্পং, জলপাইগুড়ি এখানে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, খুবই হালকা বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে আগামীকাল 20 তারিখ থেকে আসামে বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গায় বৃষ্টি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। 21 তারিখ থেকে বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে। সেই বৃষ্টি চলবে আগামী 3 বা 4 দিন। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল সকালও কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমেই দেখব মেঘলা আকাশের সম্ভাবনা কতটা। বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গাগুলোতে বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গা। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এটা 20 তারিখ আগামীকালের কথা আপনাদের জানাচ্ছি। আগামীকাল 20 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা বৃষ্টির পূর্বাভাস রয়েছে প্রত্যেকটা জেলার দিকে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ অধিকাংশ জায়গাতেই মূলত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। তবে অধিকাংশ জায়গা বলতে অধিকাংশ জেলা, কিন্তু অধিকাংশ জেলার অধিকাংশ জায়গাতে কিন্তু নয়, কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বেশ কিছুটা কম রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে বৃষ্টিপাত বেশ কিছুটা কম হবে। সঙ্গে ঝাড়খণ্ডে আগামীকাল থেকে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা, অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আগামীকাল থেকে।
এবং সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, এমনটাই আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তবুও ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। মালদহ জেলাতে সেরকম বড় ধরনের কিছু নেই, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা মালদহ জেলার দিকে অনেকটা কম রয়েছে 20 তারিখে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর যে আপডেট রয়েছে, বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোথাও কোথাও সারা দেশের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ বা বৃষ্টি হতে পারে, এমনটাই বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব 21 তারিখে। 21 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পরিবর্তন আসছে, ওপার বাংলা, বাংলাদেশেও ব্যাপক পরিবর্তন আসছে, বৃষ্টিপাত বাড়বে। 21 তারিখে যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, অর্থাৎ প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে 21 তারিখ থেকে। 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 4 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তার মধ্যে যে আপডেট রয়েছে, আমরা পশ্চিমবঙ্গের দিকে অবশ্যই আসছি। সারা বাংলাদেশ জুড়ে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী প্রত্যেকটা বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরাতে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পর্যন্ত। ত্রিপুরার ক্ষেত্রেও আমরা যথেষ্ট বৃষ্টিপাত দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলার দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, সকালেই প্রচণ্ড বৃষ্টি নয়, তবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দুপুর থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 21 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে? উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য এখনও যে জেলা রয়েছে, যেমন রয়েছে কলকাতার সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, মাঝারি ধরনের বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। নদিয়া জেলাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বৃহস্পতিবারের কথা আপনাদের জানালাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কতটা আমরা অবশ্যই দেখার চেষ্টা করব। তার আগে যেটা দেখতে পাচ্ছি আমরা, আবারও বিকাল থেকে রাতের মধ্যে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তার মধ্যে বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের উত্তর ঝাড়খণ্ডের জায়গাগুলোতে মাঝারি থেকে কোথাও কোথাও যেন একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন রয়েছে ধানবাদ, দেওঘর, দুমকা, এই সমস্ত জায়গাতে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য ওপরের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, নিচের দিকে জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও বৃষ্টি বাড়বে। 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ টানা 5 দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, তেজপুর এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সেই বৃষ্টি চলবে একেবারে 25 তারিখ পর্যন্ত। এখনও পর্যন্ত এটাই আমরা দেখতে পেলাম। 22 তারিখে বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আরও বাড়বে। যেটুকু পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি, 22 তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হবে 22 তারিখে, সঙ্গে নদিয়া এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা 22 তারিখে তথ্য আপনাদের দিচ্ছি। বাকি জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। 22 তারিখের পর 23 তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, 23 তারিখে বৃষ্টি বন্ধ হয়ে যাবে এমন কোনো সম্ভাবনা নেই। 23 তারিখেও কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে। তার মধ্যে দুই 24 পরগনা অবশ্যই রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া জেলা। হাওড়া জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে 23 তারিখে। সঙ্গে বলা হয়েছে পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 23 তারিখের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। আর 24 তারিখের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা আস্তে আস্তে কমতে থাকবে, একেবারেই কমে যাবে না। 24 তারিখে যা তথ্য রয়েছে, 24 তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিম দিকের এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে নর্থ 24 পরগনা, এছাড়া নদিয়ার কোনো কোনো জায়গা ভারী বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। তবে রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে। রংপুর বিভাগের অনেক জায়গা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই এখনও পর্যন্ত যে পূর্বাভাস আমরা পাচ্ছি, 24 বা 25 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু চলতে পারে। এখনও পর্যন্ত 25 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন 25 তারিখেও যে বৃষ্টি একদম বন্ধ হয়ে যাবে তা কিন্তু সম্ভাবনা খুবই কম রয়েছে। 25 তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে সারা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি, পশ্চিম দিকের জেলাগুলোতে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা 25 তারিখে রয়েছে সোমবার, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে। আস্তে আস্তে সিস্টেমটা কিন্তু পশ্চিম দিকে সরবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে 26 আগস্ট তারিখ থেকে। এখনও পর্যন্ত এরকম একটা পূর্বাভাস, তাই পশ্চিমবঙ্গে বৃষ্টি কমতে পারে আগস্ট মাসের 26 তারিখ থেকে। Thank you friends, thank you for watching.